এখানে আলুগুলো চটকে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। একটু আস্তে আস্তে থাকলে ভালো। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি চটপটি মশলা রেডিমেড। আসলে তাড়াহুড়োর মধ্যে ভিডিও মধ্যে ডিমটা গ্রেট করে দিয়েছি, কিন্তু আমি ভিডিওতে আনতে ভুলে গেছি। তাড়াহুড়ো করে রান্না করছি। এই যে চটপটিটা হয়ে গেছে। এই যে এটার গ্রেভিনেসটা খুব একদম পারফেক্ট, একটু ঝোল ঝোল থাকবে। সো আমার গেস্টও আসার টাইম হয়ে গেছে, সো আমি একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। আর এই পাশে আমি কাঁচামরিচ এবং চিলি ফ্লেক্সটা আলাদা করে একটা পাত্রে নিয়ে নিয়েছি আলাদা। আর পেঁয়াজ কুচি যদি খাওয়ার সময় প্রয়োজন হয় সেটাও খেতে পারবে। আর আলাদা করে আর একটা ডিম রেখে দিলাম। হ্যাঁ যাচ্ছি। আমার হচ্ছে চটপটিটা বানানো হয়ে গেছে। তো আমি এখন এটা একটু সাজাবো, চটপটিটা রেডি করবো আর কি। এই যে এই যে দেখতে পাচ্ছ একটু ঝোল ঝোল রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেখো, হ্যাঁ আমি যখন চটপটি বানিয়েছি চুলাতে তখনও দিয়েছি পেঁয়াজ কুচি। এটা হচ্ছে জাস্ট সাজানোর জন্য একটু করে দেয়া। হ্যাঁ, এরপর দিয়ে দিচ্ছি, মামুনি কেয়ারফুল, এই আয়ান্থি চলে আসতেছে, শসা দিয়ে দিলাম। ডিম আমি আগে দিয়ে দিয়েছি মানে গ্রেট করে। কেয়ারফুল মামা, কেয়ারফুল। ওকে, এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। আয়ান্তি পিছনে আমাকে খুব ডিস্টার্ব করতেছে। আচ্ছা দেখা যাচ্ছে, একটু ক্লোজ করে করো। এবং সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং চিলি ফ্লেক্স, দুটো একসাথে। অল্প দিব, যেহেতু আমরা ঝাল বেশি একটা খাবো না, অল্পই দিব, পরে লাগলে আলাদা করে দিব। মামা মামা একটু সাজাচ্ছি, তুমি মামাকে একটু ডিস্টার্ব করো না তো। আচ্ছা কেয়ারফুল। সবশেষে দিয়ে দিচ্ছি টক। কেয়ারফুল তুমি। এখন টকটা দিয়ে দিচ্ছি।
তেঁতুলের টক, যেটা হচ্ছে তোমার চটপটির বেস্ট পার্ট। ওকে, আচ্ছা ঠিক আছে বাবা, তুমি কেয়ারফুল থাকো, ওকে? ফুচকা, ফুচকাটাকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি, কুড়মুড়ে ফুচকা। সাউন্ডটা দারুণ, তাই না? এখন চটপটিটা রেডি। তো এই তো, এই হচ্ছে আমার আজকের চটপটি। সো কেমন হয়েছে তোমরা সবাই জানাবে, এবং আমি এখনই খাবো এটা। Bye bye.